আজ গুয়াহাটির বালিকা বিকাশ trust Youth Against Social Ills শিলচরের সহযোগিতায় কাছাড় জেলার চেংকুড়ি চা বাগানে মানব পাচার বিরোধী একটি সচেতনতা কর্মসূচির আয়োজন করেছে। মূলত চা বাগানের নারী, মেয়ে ও শিশুদের সচেতন করার জন্য এর আয়োজন করা হয় সবুজ সংঘ ক্লাবে। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন বিশিষ্ট সাংবাদিক দিলীপ সিংহ মহাশয়। তিনি মানব পাচারের জন্য দায়ী প্রধান সমস্যাগুলির বিশদ বিবরণ দিয়েছেন এবং দর্শকদের কাছে পুরো ডেটা উপস্থাপন করেছেন। ইয়াসির কেন্দ্রীয় সভাপতি সঞ্জীব রায়ও মানব পাচার নামক এই ধরনের দুষ্টতার প্রাথমিক পর্যায়ে দায়ী এবং প্রকৃত শিকড় স্থাপন করেছেন। বালিকা বিকাশ ট্রাস্টের কোষাধ্যক্ষ সিদ্ধার্থ ভট্টাচার্য তাঁর মূল্যবান বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ করেন। তিনি বলেন যে তার সংগঠন সমগ্র অসম জুড়ে কাজ করছে সমাজ থেকে এই ধরনের মন্দকে মুছে ফেলার জন্য। উপস্থিত ছিলেন সাংবাদিক আখি দাস, ইয়াসি চেংকুড়ি জিপি কমিটির সভাপতি অমিত গোয়ালা প্রমুখ। ইয়াসির পক্ষে কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ফাগুন রোহিদাস, সাধু গৌর, প্রদীপ কানু, সুবোধ গোয়ালা, সুজিত কানু, মঞ্জু রুহিদাস প্রমুখ উপস্থিত ছিলেন। আগামী দিনেও এই ধরনের যৌথ কার্যক্রম আয়োজন হবে বলে দাবি করেছেন ইয়াসি। হেজবুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।